শর্টকাটে ডিমের পিঠা বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি। এখানে হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। এই চিনিটা ডিমটা ভালো করে মিক্স করে নিব। আমি একটি ডিম দিয়ে সন্ধ্যার নাস্তা 4-5 জনের জন্য তৈরি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এক টেবিল চামচ ড্যানিশ অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ড্যানিশের জায়গায় যদি গুঁড়ো দুধ থাকে সেটাও দিতে পারেন, আর যদি সেটাও না থাকে তাও কোনো সমস্যা নেই। চিনির সাথে ডিমটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে বেশি লবণ দেওয়া যাবে না, মিষ্টি জিনিসে অল্প লবণ দিতে হবে। এখানে হালকা একটু খাবার সোডা অ্যাড করে দিচ্ছি। সোডাটা আর লবণটা ভালো করে মিক্স করে দিচ্ছি। এই খাবার সোডাটা দিলে পিঠাটা কি নরম হয়, তুলতুলে হবে। এখানে 2 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনারা ময়দা না থাকলে আটা দিয়েও করতে পারবেন। সবগুলো এখন একসাথে মিক্স করে নিব। এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখুন, আমি চামচের সাহায্যে গুলাচ্ছি। এটা বেশি একটা হাত দিয়ে গুলালে ভালো হয়। আমি এখন হাত দিয়ে গুলিয়ে নিব। এভাবে ভালো করে হাত দিয়ে গুলায় নিলে পিঠাটা কিন্তু নরম তুলতুলে হবে। আর নরম পিঠা না হলে খেতেও কিন্তু ভালো লাগে না। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এই খামিরটা আস্তে আস্তে একটু নরম করতে হবে। এটা শক্ত হলে পিঠাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে মাঝে মাঝে একটু পানি দিয়ে এটাকে নরম করে গুলিয়ে নিতে হবে। দেখুন আমার মিশ্রণটা কতটা স্মুথ হয়েছে। এই গোলাটা করা কমপ্লিট হয়েছে। এই গোলাটা রেখে এই পর্যায়ে আমি কড়াই চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার গরম হয়েছে। এখন আমি একটু একটু করে তেলের মধ্যে ছেড়ে দিব। এই পিঠাগুলো ভাজার সময় একটু বেশি করে কড়াইতে দিয়ে ভেজে নেওয়া যায়, অল্প অল্প দিতে হয় না। আর বেশি করে দিয়ে ভাজাটাই বেশি ভালো, কারণ যে পরিমাণে তেলের দাম, এটা অল্প করে চারবার না ভেজে আমি যদি বেশি করে দিয়ে দুইবার ভাজি, সেক্ষেত্রে কিন্তু আমার তেলের খরচটা কম হবে। সেজন্য আমি একটু বেশি করে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি কতগুলো একেবারে দিয়েছি। এগুলো সবগুলো কিন্তু একবারেই ভেজে নেওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে না। এই পিঠাগুলো ভাজার সময় গোল হয়, অনেক সময় বাঁকাতারা হয়, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এই ডিমের পিঠা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা যারা ডিম দিয়ে যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন যে ডিমের পিঠাটা খেতে কতটা টেস্ট হয়। এভাবে আমি এখন উল্টিয়ে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিব। শর্টকাটে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা যেহেতু বানানো যায়, আমি মাঝে মাঝে বানিয়ে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে খাই। মানে একটা ডিম দিয়ে যদি 4-5 জনের নাস্তা সন্ধ্যা হয়ে যায় তাহলে আর খারাপ কি। এ পর্যায়ে পিঠাটা কিন্তু ভাজা হয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর একটা জিনিস বানাতে গেলে গোল বাঁকাতেরা হবেই। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর এবং ভিতরটাও কিন্তু নরম তুলতুলে হয়েছে। হঠাৎ কেউ চলে আসলে একটি ডিম দিয়ে এভাবে ঝটপট পিঠা বানিয়ে তাদেরকে খাওয়ানো যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।